চিকিৎসার জন্য প্রতি বছর লাখ লাখ মানুষ ভারতে যান। এর ফলে বাইরে চলে যায় হাজার কোটি টাকা। আগস্টের পর ভারত ভিসা বন্ধ করায় বিপদে পড়েছেন চিকিৎসা প্রার্থী অনেক মানুষ। দেশেই সাধারণ মানুষের ক্ষমতার মধ্যে হাসপাতাল তৈরির দাবি সব মহলের।
সমানের
তাদের জন্য সুখবর এসেছে চীন থেকে। চীন Bangladesh এ তৈরি করবে বিশ্বমানের হাসপাতাল, যেখানে সাশ্রয়ী মূল্যে চিকিৎসা সাধারণ মানুষ।
পাবেন।
চার দিনের চীন সফরে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও প্রভাবশালী কূটনীতিক ওয়াং ইর সাথে বৈঠক করেছেন পররাষ্ট্র উপদেষ্টা। Bangladesh এর অনুরোধে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য কুনমিংয়ে তিন থেকে চারটি স্বীকৃত হাসপাতাল বিশেষভাবে Bangladesh এর মানুষের জন্য নির্বাচন করার কথা জানান। চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে শুভেচ্ছার নিদর্শন হিসেবে ঢাকায় বিশেষায়িত চীনা হাসপাতাল প্রতিষ্ঠার Bangladesh এর প্রস্তাবকেও স্বাগত জানান তিনি। চীনের সাথে সম্পর্কে Bangladesh এর সব দল ও জনগণের সমর্থন রয়েছে। চীন সফরে এমনটাই তুলে ধরেছেন Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সেখানেই চীনের পররাষ্ট্রনীতিতে Bangladesh কতটা গুরুত্বপূর্ণ সেটা সরকারের পক্ষ থেকে তুলে ধরেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের গুরুত্বপূর্ণ এই বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক, ঋণের সুদ ছাড়, বাংলাদেশিদের জন্য বিশেষ হাসপাতাল নির্মাণের মতো বিষয়গুলো উঠে আসে। এদিকে ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই পররাষ্ট্র উপদেষ্টার চীন সফর এবং বৈঠকের ঘোষণা ফলাও করে প্রচার করছে ভারতের শীর্ষ সারির গণমাধ্যমগুলো। আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নেন ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সে সময়ই Bangladesh এর নতুন সরকারকে চীনের পক্ষ থেকে স্বাগত জানানো হয়। Bangladesh এর উন্নয়নে পাশে থাকার ঘোষণাও দেয় দেশটি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টাকে চীন সফরের আমন্ত্রণ জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী। আর দায়িত্ব নেয়ার পর নিজের প্রথম সফরের জন্য শি জিনপিংয়ের দেশটিকেই বেছে নেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুই নেতার এই বৈঠকে Bangladesh এ অন্তর্বর্তী সরকারের সংস্কার এবং অন্যান্য প্রক্রিয়া নিয়েও আলোচনা হয়। অন্তর্বর্তী সরকারের প্রতি অব্যাহত সমর্থনের পাশাপাশি গণতান্ত্রিক উত্তরণে সহযোগিতার আশ্বাস দেয় বেইজিং। তৌহিদ হোসেনের সাথে ওয়াং ইর বৈঠকে ইয়ালুজাংবু যমুনা নদীর জলবিদ্যুৎ প্রকল্প সংক্রান্ত তথ্য আদান প্রদান সহ সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। পাশাপাশি দীর্ঘদিন ধরে Bangladesh এর উন্নয়নে চীনের নিঃস্বার্থ সহায়তার জন্য ধন্যবাদ জানানো হয় Bangladesh এর তরফ থেকে।
Welcome China of the importance we attach to our Relationship with China. And.
Bangladesh এর ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানো সহ সুদহার কমানোর অনুরোধেও সাড়া দিয়েছে চীন। এছাড়াও আগামী মার্চে চীনে বাও ফোরাম ফর এশিয়ার সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীনের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হবে বলে গুঞ্জন শুরু হয়েছে। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকেরও সম্ভাবনা রয়েছে।